মাখলুকের হকের ভিতরে সর্বপ্রথম হকদার হলেন আমাদের নবী। আমাদের নবী না? গোটা সৃষ্টির শ্রেষ্ঠ মানব, গোটা সৃষ্টির ভিতরে তিনি সব থেকে মর্যাদা সম্পন্ন আল্লাহর প্রিয় হাবিব, সমস্ত নবীদের নবী, রাসূলের নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হক আল্লাহর নবীকে মনে প্রাণে ভালোবাসা, নবীকে দিল থেকে ভালোবাসা, নবীর প্রেমের গুণগান গাওয়া, নবীর প্রেমে পাগল পারা হওয়া, নবীর প্রেমে নিজেকে বিলীন করে দেওয়া। আল্লাহর নবীর প্রেমে তার সাহাবারা উত্তপ্ত গরম বালুর ভিতরেও তারা সহ্য করে নিয়েছেন, গরম কয়লার জ্বলন্ত আগুনও তারা সহ্য করে নিয়েছেন। তাদেরকে হাত পা বেঁধে তাদেরকে টানা হেঁচড়া করা হতো, আল্লাহর নবীর মুহাব্বত তারা সহ্য করে নিয়েছেন। শত শত জ্বালা, শত শত নির্যাতন, হাজার হাজার উৎপীড়ন তারা সহ্য করে নিয়েছেন একমাত্র আল্লাহর নবীর মুহাব্বতে, আল্লাহর নবীর ভালোবাসায়। আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর নবীর মুহাব্বত, আল্লাহর নবীকে সম্মান করা, আল্লাহর নবীকে ইজ্জত দেওয়া, আল্লাহর নবীকে আখির নবী মনে করা, আল্লাহর নবীর সাথে গভীর ভালোবাসা রাখা, আল্লাহর নবীর বলা পথে চলা, এই সকল বস্তু হলো নবীর হক। নবীর হক না?